ঠাকুরপো, সত্য কথা বলতে জানো, তোমার দাদার থেকে না তোমার মেশিনটা অনেক বড় আর অনেক সুখ দিতে পারে।
হ্যাঁ বৌদি। কি? হ্যাঁ
কোন যে ডাকছি, আমার এই ঠাকুরপোটা নিয়ে না আমার খুব জ্বালা হয়েছে, কিচ্ছু বোঝে না।
বৌদি,
ও আইসো,
কি জন্য ডাকছো মায়?
কি জন্য ডাকছি তুমি কি কিছু বোঝো না? হ্যাঁ
কারণ তুমি যদি আমার কিছু না বলো বৌদি, তাহলে আমি কেমনে বুঝবো?
শোনো, তুমি কি একটাবার আমার মনের কষ্ট বোঝো না? তোমার দাদা বিয়ের পরে মাত্র 3 মাস আমার লগে সংসার করছে, করে এই যে গত হয়েছে আজ 5টা বছর। আমিও তো একটা যুবক মেয়ে মানুষ নাকি, আমার কিভাবে দিনকাল কাটে একটাবার বুঝো না তুমি?
না না বৌদি, এ হয় না, আমাদের শাস্ত্রে এগুলো নাই বৌদি, তুমি কেন বোঝো না?
দেখো তো কি নেই আমার মধ্যে, তুমি দেখো ভালো করে তাকায় দেখো যে কি নেই আমার মধ্যে। আসলে তো অনেক কথাই আছে, আমরা কয়টা কথা মাইনে চলি, আর তুমি কি বোঝো না একটা মেয়ে মানুষের কষ্ট? হ্যাঁ
বৌদি, আমি সব কষ্টই বুঝি, তুমি আগে তোমার নিজের ইজ্জতটাকে ঠিক রাখো। বৌদি, দাদা গত হয়েছে 5 বছর, আর এই 5 বছর তো তুমি আমার কিছুই বলো নাই। আর বৌদি, এই সময় এসে তুমি এসব কি কথা বলো বৌদি, এটা কখনোই মেনে নেওয়া যায় না বৌদি।
শোনো, 5টা বছর হলো আমি একলা একলা নিজের জৈবন, নিজের ইচ্ছা সবকিছু ধরে রাখছি, কিন্তু এখন আর আমি পারতেছি না। তাই তুমি একটু আসো না আমার কাছে।
বৌদি, না জানি ঠাকুর কোন পাপের শাস্তি কোন পাপ দিয়ে দেয় বৌদি, আমি চাই না বৌদি এই পাপে জড়াতে বৌদি। তুমি
বাদ দাও তো তোমার পাপ না সাপ, আমি আজকে তোমারে ধরছি, আমি তোমারে ছাড়তাম না। তুমি যেভাবে হোক আমার আজকে সুখ দিবা, বলো দিবা?
বৌদি, বৌদি দেবো বৌদি দেবো, আমিও যে আর পারছি না বৌদি, আমি আজকে তোমাকে সুখের সাগরে ভাসিয়ে দেবো বৌদি।
তাহলে আসো না।
বৌদি, তোমার শরীরের স্পর্শ পেয়ে জানি না আমার মধ্যে কিরকম ঝড় বয়ে যাচ্ছে বৌদি। বৌদি, আমি কখনোই কোনো মেয়ের ভালোবাসা পাইনি বৌদি, আমি আজকে তোমার স্পর্শ পেয়ে বৌদি মনে হচ্ছে আমি স্বর্গে চলে গেছি বৌদি। বৌদি।
আমিও কখনো বুঝতে পারিনি যে আমার সেই ছোট্ট ঠাকুরপো এত বড় হয়ে গেছে।